এই যে তোমার পিছে পিছে যাইতাছে, খাওয়ান যাবে তো না দিব, এই ঘন্টা যাইতেই থাকো। তোমাদের আজকে এখানে বন্ধ করে রাখিব, যাও তোমরা আজকে এখানেই থাকবা। না তো বাড়াবাড়ি করা লাগবো না, সুন্দর মতো খাও। হইছে হইছে, ডরাইবো ডরাইবো। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো ঘুম থেকে উঠে এই যে উঠান ফিরে ফেলছি, থালা বাসন ধুয়ে ফেলছি, এই যে পাকের ঘরে পানি গাঞ্জিয়ে নিয়ে ফেলছি। তো এখন হচ্ছে হাঁস চই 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 করতেছে, ওগুলো এখন ছাড়ন লাগবো, ছাইরা খাওন দান লাগবো। এই ছাড়ো, হাঁস ছাইরা দাও।
হাঁসের খাওয়ান দিছ না, ছেড়ে পাগল খেয়ে গে।
খাওন খাওন দিলাম, ওই কালকের খাওন আছিল একটু আমি থামাইছি,
কিন্তু খাওয়ান তো রেডি করো নাই তো, খাওয়ান তো রেডি করো না,
থামাইছি দিয়ে। হ্যাঁ আগে বাইর করো খাওয়ানেরই বাটি ওদের ভিতরে।
যাবো গা।
যাবো না, খাওন না দিলে আল্লাহ যাবো না।
এ রে দেখছো তখন খানিক খাওয়াইছো না,
এই এই ভাত খাবি না, খাবি না, খাবি না, খাওন খাবি না, এইটা বাইর করো,
তখন যেখানে দিছ কালকে দা
তুমি ঘুরে নিয়ে আবা যাও। এই এই হ্যাঁ হ্যাঁ চই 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 ডাক দি মায় বলো, চই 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 চই, এই এদিকে খালি দিতাছ কে? মস্করা করো হাঁসের লগে। মাশাল্লাহ দিলে আমার হাঁসগুলো আল্লাহর রহমত আর কি বড় হয়ে উঠছে, হয়তো আর কিছুদিন পরেই ডিম দেয়া ধরবো।
যাবো গা আবার।
তো দোয়া করবেন সবাই আমার হাঁসগুলো যেন সুস্থ থাকে। ও হো আরেকটা কথা ভুলে গেছি গা, খাবার নিয়ে আসো, ওর সাথে একটু জিঙ্ক মিশিয়ে দিই। এই যে তোমার পিছে পিছে যাইতাছে, খাওয়ান যাবে তো না দিব, এই ঘন্টা যাইতেই থাকো, আর পিছে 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 পিছেই থাকে। এই যে সাথে যে এটা নিয়ে আসছি আর কি, এটা হচ্ছে জিঙ্ক বি, এটা হাঁস মুরগি গরু ছাগলেরও দেওয়া যায়। এটা হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আর কি। এই জন্য এটা নিয়ে আসছি, হাঁসেরও দিব মুরগিরও দিছি, সাথে ভাত দিয়ে দিতেছি। মগ দিয়ে পানি আনি। এই খাড়া খাড়া, দিমো দিমো,
আহ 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 এই গেল গা।
আহ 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 যাবো না, এ না যেমন তো না খাওয়া এ পর্যন্ত একটুও যাবো না। আসলে এগুলা ডাকে আমার অনেক ভাল লাগে, আর যে পর্যন্ত খাওয়ান না দিমো মানে যাইবো না, ডাকতেই থাকবো ডাকতেই থাকবো।
খাওন আগে রেডি করে রাখবা,
খাওন রেডি করে রাখবো।
রেডি করে রাখবা, রেডি করে তারপরে খুলবা, তাহলে আর ওই বারে যাইতে পাবো না, ডাকাডাকি করা লাগবো।
হ্যাঁ তাই করা লাগবো, নাহলে ঝামেলা হয়ে যায় তাহলে। আগে খাওয়ানি করে থাওয়া লাগবো। বিকালে তাই করি, আগে খাওন রেডি করে থুয়ে দেওয়ার আয় খা। খা, খায় সুন্দর মতো যা, তোরা খায় সুন্দর মতো চলে যাবে পুকুরে। বাড়ির আমাদের বাড়ির ওইখানে পুকুর আছে, ওই পুকুরে চলে যাবো। সারাদিনের মধ্যে হারাইবো না। হাঁস গেছে গা, হাঁস খাওয়ায় বিদায় করে দিলাম। এখন তো তারেক ঝামেলা, উসুমালা মুরগি গুলো ধরন লাগবো।
ধরো
যাই দেখি আগে বল।
মুরগিগুলা তো ডিম পাড়তে যায়, যেগুলা এগুলার জায়গায় যায় ক্যারেটে যায় বসে থাকে, এগুলো ধরে এক জায়গায় বন্ধ করে রাখা, কই কই বন্ধ করে রাখা যায়?
হাঁসের ঘরে হাঁস বিদায় করে দিলাম না, হাঁসের ঘরে বন্ধ করে থুমু। দেখি এত মানে কি যে ডিস্টার্ব করতেছে মুরগি, যেগুলা ডিম পারে ওগুলার উনে যায় বয়া থাকে, আর বাকিগুলা ডিম পারতে অসুবিধা হয়। এই জন্য ওগুলো রাইতে আমি পাঁচটা ধরছি, ধরে খাঁচার মধ্যে থুইছি। এখনকার আরো আছে, ওগুলা একসাথে ধরে এখনকার ধরে থুয়ে দিম। এখনকার হাতও তো যাইবো না, এখনকার ধরমু কেমনে?
ধরো একটা একটা করে ধরো, নিচ দিয়ে ধরা লাগবে। আর এদিকে দেখেন বাচ্চাগুলা কি চিল্লাচিল্লি করতেছে, ওই খাবার নাই, রাতে খাবার দিছি, কোনো পাইপে দিতে খাবার নাই, সেজন্য এরা সেটা চিল্লাচিল্লি শুরু করে দিছে।
ওই যে ওটা ধরো, ওই যে ওটা ওটা গেছে গা।
মোরগগুলা মুরগিগুলা ধরে খাবার দিতে হইব। কয়টা ধরছ?
দুইটা ধরো,
এমনকি খাঁচার ভিতরে যা আছে তাই তো নাকি?
হ্যাঁ ধরো, এটা ধরো, মোরগ ধরা লাগবো।
এগুলা অসমাইছে, ওসমালা মুরগি।
মোরগই তো ধরে পাইতাছি না। এই ধরো, এমনি ধরতে পারবা? থুয়ে আহি
বাইরে তো আর ওসমালা মুরগি নাই নাকি?
না, মোরগ ধরবো।
এই যে মোরগ, এগুলো খেয়া হয়
হ্যাঁ হ্যাঁ মোরগ মানে আর এটা গেল গিয়া নাকি?
যায় নাই, এরা ভয় পাইতাছে যে প্রতিদিন তো এমনি ছেড়ে দেয়, আজকে আবার কি হলো, আজকে ধরে কে আমাদের।
হুম, ধরাই তো মুশকিল। এই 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 ধরছি ধরছি।
এদিকে ও মারলাম না নাকি? এত জোর
হ্যাঁ ওই সময় দেখো না শরীর খালি ফুলায় রাইখাই। মোরগ আরেকটা কো ওটা মানে গেছে গা নাকি?
না, উপরে আছে,
কো আমি তো দেখি না, লাভ দিয়ে গেছে গা একটা যে গেল
যাই না, উপরে দেখলাম ওই যে কোনায় ফলাই আছে।
তাই।
হ্যাঁ,
আচ্ছা আইতাছি, ঠিক আছে ধরো। এই আর আসাস সব গেছে গা, সব বাইরে বাইরে দিছে। তোমাদের আজকে এখানে বন্ধ করে রাখিব, যাও তোমরা আজকে এখানেই থাকবা। খাওন দিমু ভিতরে, আরো খাঁচার মধ্যে আছে ওটা নিয়ে আসি। সকাল সকাল গ্রাম অঞ্চলে যে কত কাজ থাকে ভাই রে ভাই। তো যাই হোক, এখন আরো যেহেতু মানে হাঁস মুরগি পালি, সাথে হচ্ছে আরো হচ্ছে যে বাচ্চা নিয়ে আসছি, ওদেরও যত্ন নিতে হবে। তো দেখেন ওদের ইগুলা আর কি নোংরা হয়ে গেছে, যেখানে থাকে এই যে পায়খানা করে একদম ফিসখান্দার করে ফেলাইছে। তো এগুলা ছালা আজকে পাল্টায় দিমু আর কি, ফ্রেশ ছালা দিমু। সেই জন্য এই যে খাবার খাওয়ানো শেষ, একদম ভাবলাম যে একদম পরিষ্কার করে একবারেই ওরে খাওন দাউন দিমু আর কি। সেই জন্য হচ্ছে তো ছালাগুলা পাল্টায় দিমু এখন। আর ওরা মানে চিলাচিলি করতেছে খাওনের লেগা,
খাওয়ান একবারে শেষ করে দিচ্ছে, একটা দানাও নাই, পাইপের ভিতরেও নাই, নিচে যে কয়েকটা করে
না ওগুলাও নাই গা,
ওগুলো শেষ। খাওয়ান খাইলেই ভাল লাগে, পানি তো এটার ভিতরে একটু নাই।
পানি শেষই করে হালাইছে। না তাড়াতাড়ি করো, থালা বদলায় দিই।
বস্তা কিনে এসো,
হ্যাঁ বস্তা আনছি, এই যে বস্তা।
যা যা ওইদিকে
এই তোমরা এদিকে ঘুরো, এদিকে যাও।
অনেক ময়লা হয়ে আছে, দেখো না কি অবস্থা। ই আনার দরকার, হ্যান্ড গ্লাভস আনার দরকার।
কি হ্যান্ড গ্লাভস নিয়ে এসো, যে ওয়ান টাইম হ্যান্ড গ্লাভস গুলো আছে না, ওগুলা নিয়ে এসো, নিয়ে আসলে তো ভালোই হবো।
এদিকে এটা আগে কি করি পাল্টাই দিই।
একদম লাইগা পড়ছে বাচ্চা তো এখানে আর কম না, পায়খানা করে দুই দিন হয়েছে আর কি, নতুন করে দিছি, একদম পায়খানা করে ভরাই ফেলছে। অমনি রাখো, ঝাঁকন লাগবো না, ধরো। ওই ছালাগুলা ছোট হয়ে গেছে গা, এগুলা আবার তিনটা দিলে সুন্দর মতো হয়ে যায়। উল্টা হয়েছে এমনি। হম, দেখো আবার যেন শরীর কাটে না, সেদিন তো লাগছিল হাতে পায়ে বাজে। হয়ে গেছে, এই বসা বিছানা তো হয়ে গেছে গা।
হ্যাঁ
এই টুনটুন যাও, এখন আর ভয় নাই, নাও সালা বিছানা হয়ে গেছে। তুমি বের হও, ওরা ডরে। ও হ হপার তো নামাই দেন লাগবো, তো নামায় দাও।
নামায় দে।
তো যাই হোক, তো এখন হচ্ছে ওদের খাবার আর পানি দেন লাগবো। পানি দিয়ে হচ্ছে আমাদের খাবারের ব্যবস্থা করা লাগবো, যে সকালে মানে খাবার তৈরি করা লাগবো। আটটা বেজে গেছে। হ্যাঁ দেখি এত বড় এর মধ্যে খাউন দিলাম, কি খাইতেই পারে নাকি? এই দেখি, এই টুনটুনিরা সরো সরো সরো, যাও যাও যাও, উঠো উঠো
এরা তো সকাল থেকে যে চিল্লাচিল্লি শুরু করছে, আমরা তো খাবার দিতে দেরি করে লাগছে।
উঠো উঠো উঠো।
পানি দিয়ে দিছি কতক্ষণ ধরে, পানি খাই আবার ঘুমায় আছে। তাড়াতাড়ি দাও
ইয়াল্লা দা ভিতর ভিতরে ঢুকে গেছে। আমি কইলাম না যে ভিতরে যাবো গা, তুমি যে এ রে খুদা ভিতরে ঢুকে খাইতাছে, কার বারটা দেখো
দেখি,
ভিতরে ঢুকে গেছে গা। দেখো ওই ভিতরে ঢুকছে, ওই দেখো ভিতরে ঢুকে ঢুকে খাইতাছে। হ্যাঁ ওরা খেলারই পাবো এটা।
ভিতরে ঢুকলে দিলে তো অন্য বাচ্চা খাবো কেমনে?
আর আর দুইটা আছে না, ওই দুইটার মধ্যে লাগবে না, সব টিয়া এটার মধ্যে পারাপারি করতেছে। যাও তাহলে ওই দুইটা নিয়ে হোক, যাও তাড়াতাড়ি নিয়ে হোক, ওরা তো অবস্থা খারাপ করে লাইতাছে, খিদার ঠেলায় দেখো কি করতাছে।
ঠিক আছে, ওই দুই ওই দুইটা নিয়ে আসি,
এই এই যে এই যে আরো আনছে, খাও খাও। এই যে এখানে একটা, এখানে একটা, আরেকটা ওই যে ওইদিকে দাও। হ্যাঁ এই হুম তিন জায়গায় তিনটা, এনে তো পারাপারি করা লাগবো না, সুন্দর মতো খাও। এসে এসে ডরাইবো ডরাইবো, এখন খাও। এই যে সুন্দর মতো এখন ওরা খাক, মাশাল্লাহ।
সরাই দিলাম একখান দিকে গেম দেখায়।
তাহলে চলো, ওদের খাওয়ানোর ব্যবস্থা হয়ে গেল, এখন আমাদের খাওয়ানোর ব্যবস্থা করা লাগবো।
যাও যাও, খিদা লাগে গেছে আমার।
প্রায় নয়টা বাজে গেছে, ক্ষুধা লাগে গেছে আমার। কি খাবা, কি করবো সকালে?
রুটি বানাও, রুটি।
রুটি?
হুম।
আচ্ছা ঠিক আছে।